আচ্ছা, আহ, মে মাসের তেরো তারিখ,
বুধবার,
এপ্রিল মাসের আঠাশ তারিখ,
মঙ্গলবার,
আহ, মার্চের ছাব্বিশ তারিখ,
বৃহস্পতিবার,
আহ, আর ফেব্রুয়ারির ফেব্রুয়ারির বাইশ তারিখ।
রবিবার, রবিবার, রবিবার,
গুড গুড। এবার শেষ, ঠিক আছে। তোমার জানুয়ারি মাসের বিশ তারিখ কি বার ছিল? সরি, উনিশ।
মঙ্গলবার, মঙ্গলবার,
আচ্ছা, উনিশ তারিখ।
সোমবার, সোমবার, সোমবার।
গুড। একদম তোমার তো সব মুখস্থ। হুম।
গত বছরের তিনশো পঁয়ষট্টি দিনে লিপিয়ার বাদে, পনেরো সালে লিপিয়ার বাদে তিনশো পঁয়ষট্টি দিন। আর তো ষোলো সাল থেকে মুখস্থ আছে মুখ। এবার ষোলো সাল থেকে ধরো, জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত ষোলো সালের থেকে ধরো, মানে তিনশো ছেষট্টি দিনে তুমি ধরছিলে না, ষোলো সালে ধরলে না।
ও আচ্ছা, ষোলো সাল ধরতে হবে।
হেভি মুখস্থ, মানে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত বারোটি মাসে তিনশো ছেষট্টি দিন লিপিয়ার দিয়ে, মানে দু ঘন্টা টাইম, আমার সময় দুই ঘন্টা টাইম।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি।
মানে জানুয়ারি মানে এক তারিখে ধরো, এক তারিখ থেকে ডিসেম্বর একত্রিশ পর্যন্ত।
এত তো ধরা সম্ভব না।
আর আমার মনে আছে, তো ধরো ষোলো সালে ধরো, না কিছু না, অনেক ধরতে হবে ষোলো সালে,
আর তোমার মনে থাকুক, আমি কিছু কিছু ধরি, আমি কিছু কিছু ধরি, ঠিক আছে। আচ্ছা, সেটা ধরি, আস্তে আস্তে ধরি। হ্যাঁ।
ষোলো সাল
আচ্ছা, জানুয়ারি মাসের বলো, জানুয়ারি মাসের তিরিশ তারিখ কি বার ছিল?
শনিবার, শনিবার,
হুম। পঁচিশ,
সোমবার,
তারপরে তোমার বাইশ,
শুক্রবার,
একত্রিশ তারিখ জানুয়ারি শেষ, ঠিক আছে।
রবিবার,
ফেব্রুয়ারি, ফেব্রুয়ারির এক তারিখ, তেরো তারিখ,
সোমবার, শনিবার,
আহ, বারো তারিখ।
শুক্রবার।
আচ্ছা, তোমার হচ্ছে সে এদিকে উনত্রিশ তারিখ কি বার ছিল?
সোমবার লিপিয়ার চার বছর পর পর, সোমবার লিপিয়ার চার বছর পর পর তিনশো ছেষট্টি দিন।
হুম। হুম। আর তোমার হচ্ছে এদিকে তেইশ তারিখ।
মঙ্গলবার,
বাহ। আচ্ছা, এবার হচ্ছে মার্চে, ঠিক আছে। মার্চের সতেরো তারিখ বলো কি বার ছিল?
বৃহস্পতিবার,
পনেরো,
মঙ্গলবার,
একত্রিশ,
বৃহস্পতিবার,
আহ, আর হচ্ছে তোমার এক তারিখ কি বার ছিল?
মঙ্গলবার,
মার্চ শেষ, হ্যাঁ। এপ্রিল, এপ্রিলের বলো।
রবিবার,
আচ্ছা, এবার গেলাম মেতে, ঠিক আছে। মেয়ের আট তারিখ,
রবিবার,
চব্বিশ তারিখ,
মঙ্গলবার, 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 মঙ্গলবার।
হুম হুম বিশ তারিখ?
শুক্রবার।
হুম আচ্ছা বলো, এদিকে হচ্ছে এগারো তারিখ কি বার ছিল?
বুধবার, বুধবার।
হুম আচ্ছা এবার হচ্ছে মে শেষ, ঠিক আছে? জুনে যাচ্ছে। জুন বলো হচ্ছে পঁচিশ তারিখ কি বার ছিল?
শনিবার।
তিরিশ,
বৃহস্পতিবার।
পনেরো,
বুধবার।
সাত তারিখ,
মঙ্গলবার।
তিন তারিখ।
শুক্রবার।
আচ্ছা চলে যাচ্ছে হচ্ছে এবার তোমার জুলাইতে, জুলাই, ঠিক আছে? বলো জুলাইয়ের বিশ তারিখ কি বার?
বুধবার।
আচ্ছা তিরিশ তারিখ,
শনিবার।
হুম আর দশ তারিখ,
রবিবার।
আট,
শুক্রবার।
ছয়,
বুধবার।
আচ্ছা উনত্রিশ
শুক্রবার।
আগস্ট, আগস্ট, হ্যাঁ আগস্টে বলো ষোলো তারিখ,
মঙ্গলবার।
পনেরো,
সোমবার।
সাতাইশ,
শনিবার, শনিবার, শনিবার।
আর হচ্ছে এদিকে বলো একত্রিশ তারিখ কি বার ছিল?
বুধবার, বুধবার, বুধবার।
হুম আচ্ছা লাস্ট আগস্টের, হ্যাঁ পাঁচ তারিখ।
শুক্রবার, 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 শুক্রবার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা এবার সেপ্টেম্বর মাস, ঠিক আছে?
সেপ্টেম্বর।
বলো সেপ্টেম্বর মাসের পঁচিশ তারিখ কি বার?
রবিবার, রবিবার।
হুম তোমার হচ্ছে তিরিশ তারিখ,
শুক্রবার, শুক্রবার।
তেরো,
মঙ্গলবার, মঙ্গলবার, মঙ্গলবার।
হ্যাঁ ষোলো,
শুক্রবার। শনিবার।
হুম অক্টোবর, ঠিক আছে?
ওই যে মাথা একটু খারাপ বলি না বাদ দিয়ে আমি পথে পথে বেরিয়ে বেড়াতে, ওক তো পাগল বলা যায় না হিসাব।
আচ্ছা একত্রিশ অক্টোবর মাসে,
সোমবার।
পনেরো,
শনিবার।
উনিশ,
বুধবার।
এগারো,
তারিখ ধরে মুখস্থ
মঙ্গলবার।
তিন,
ওর একটা করে ইংরেজি বাংলায় গদ গদ করে বানাতে
সোমবার।
ষোলো।
বলো বাদ দিয়ে।
রবিবার।
এবার হচ্ছে তোমার চলে গেলাম ইসে নভেম্বর, ঠিক আছে?
নভেম্বর।
নভেম্বরের বলো বাইশ তারিখ কি বার?
মঙ্গলবার।
মঙ্গলবার, হ্যাঁ এক তারিখ,
মঙ্গলবার।
এগারো,
শুক্রবার।
তুমি বলো হচ্ছে সাতাশ তারিখ কি বার?
রবিবার,
আচ্ছা, এবার চলে গেলাম ডিসেম্বরে। ডিসেম্বরে বলো পঁচিশ তারিখ কি বার?
রবিবার,
একত্রিশ তারিখ,
শনিবার, বৃহস্পতিবার,
এক তারিখ, চোদ্দ তারিখ,
বুধবার,
ছাব্বিশ তারিখ,
সোমবার,
বলো পাঁচ তারিখ কি বার?
সোমবার, সোমবার।
ওকে, ডান।